আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এবার আফগানিস্তানকে এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে পুতিনের রাশিয়া। ইসরায়েলের গোপন উদ্দেশ্য ফাঁস, তীব্র প্রতিক্রিয়া মুসলিম বিশ্বে। ফিলিস্তিনিদের রক্ষা করার পবিত্র দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক, এরদোগানের ঘোষণা। সব ধরনের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে ইসরায়েল, তাদের সঙ্গে আপোষ করা অসম্ভব বললেন আল হুথি। মালদ্বীপে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা বিরোধীদের, অতঃপর যা ঘটল। ফেসবুক কর্ণধার জাকারবার্গকে আজীবন কারাগারে রাখার হুমকি ট্রাম্পের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার আফগানিস্তানকে এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে পুতিনের রাশিয়া, এমন খবরের শোরগোল পড়েছে আন্তর্জাতিক মিডিয়ায়। আমেরিকা আফগানিস্তান ছাড়ার সময় যেসব অস্ত্র ফেলে গিয়েছিল সেগুলো দিয়েই দেশের সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা হয়েছে বলে দাবি করেছে তালেবান সরকার। তবে স্থলপথের পর এবার আকাশপথের নিরাপত্তা জোরদার করতে চায় তারা। আর সেজন্য বিমান প্রতিরক্ষা ও আকাশপথ নিয়ন্ত্রণ ব্যবস্থা কিনতে রাশিয়ার দ্বারস্থ হচ্ছে আফগানিস্তান। এ বিষয়ে আলোচনা অনেকটাই এগিয়েছে বলে দাবি করেছেন বিশ্লেষক। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের লজিস্টিক বিভাগের প্রধান সৈয়দ আব্দুল বাশির সাবেরি তাস নিউজ এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা মনে করি আমাদের কাছে স্থল নিরাপত্তা বিধানের জন্য পর্যাপ্ত অস্ত্র সরঞ্জাম রয়েছে। এখন আমাদের প্রয়োজন বিমান প্রতিরক্ষা এবং আকাশপথ নিয়ন্ত্রণ ব্যবস্থা। তিনি আরো বলেন, এজন্য আমরা রাশিয়ার তৈরি সরঞ্জাম কেনার পরিকল্পনা করছি, কারণ বিমান প্রতিরক্ষা প্রযুক্তির ক্ষেত্রে রাশিয়াই বিশ্বের সবচেয়ে উন্নত দেশ। সীমান্ত সুরক্ষার বিষয়ে সাবেরি বলেন, আমরা আমেরিকার কাছ থেকে যেসব অস্ত্র ও সরঞ্জাম পেয়েছি তা দিয়ে আমাদের সীমান্ত পুরোপুরি সুরক্ষিত। তবে আকাশসীমা লঙ্ঘন রোধে এখনো প্রচেষ্টা চলছে বলেও স্বীকার করে নেন তিনি। এদিকে রাজনৈতিক বিশ্লেষক নাজিব রহমান সোমাল মনে করেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার ছাড়া আফগানিস্তানের পক্ষে অস্ত্র ক্রয় করা কঠিন হবে। ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো এবং বেশ কয়েকটি দেশ আল আকসা মসজিদ সম্পর্কে ইসরায়েলের সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের নিন্দা করেছে এবং এই পবিত্র স্থানটির ঐতিহাসিক ও আইনি মর্যাদাকে সম্মান করার আহ্বান জানিয়েছে। চরমপন্থী হিসাবে পরিচিত ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গুয়েরের সম্প্রতি ঘোষণা করেছেন যে তিনি আল আকসা মসজিদ এলাকায় ইহুদিদের জন্য পৃথক একটি উপাসনালয় সিনাগগ নির্মাণের পরিকল্পনা করছেন। পার্স টুডে জানিয়েছে, আল আকসা মসজিদে ইহুদিবাদীদের আক্রমণকে সমর্থন করার জন্য ইসরায়েলের ঐতিহাসিক নিদর্শন বিষয়ক মন্ত্রণালয়ও $5 লাখ সমপরিমাণ অর্থ বরাদ্দের ঘোষণা করেছে।
ইসরায়েলের এই ঘোষণার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কায়ানি এক্স চ্যানেলে লিখেছেন, ইসরায়েলি অপরাধী মন্ত্রিসভা আল আকসা মসজিদ নিয়ে তার বিদ্বেষপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে। তারা এতদূর এগিয়েছে যে নির্লজ্জভাবে আল আকসা মসজিদে তাদের জন্য একটি আলাদা উপাসনালয় নির্মাণের কথা বলছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও এ ধরনের পরিকল্পনার তীব্র নিন্দা জানায় এবং আল আকসা মসজিদের পবিত্রতা বিনষ্ট করা এবং নতুন করে সেখানে যে কোনো আগ্রাসনের পরিণতির ব্যাপারে ইসমাইল যেন সতর্ক থাকে। এদিকে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান আল সাফাদিও এক্স সামাজিক নেটওয়ার্কে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে এক বার্তায় লিখেছেন, আল আকসা মসজিদের পবিত্র স্থানগুলিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বন্ধ করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জরুরিভাবে কার্যকর পদক্ষেপ নিতে হবে। সাফাদি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলি শাসক বিদ্বেষমূলক মতাদর্শ অবলম্বন করে আল আকসা মসজিদের প্রকৃতি ধ্বংসের চেষ্টা করছে। এদিকে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ও আল আকসা মসজিদকে একটি উপাসনালয় নির্মাণের বিষয়ে ইসরায়েলি মন্ত্রী বেন গুইয়ের বক্তব্যের সমালোচনা করে বলেছে, মুসলিম বিশ্ব বারবার মুসলমানদের অনুভূতিতে আঘাত করাকে সহ্য করবে না। সৌদি আরব আল আকসা মসজিদের ঐতিহাসিক ও আইনি মর্যাদাকে সম্মান করার উপর জোর দিয়েছেন। মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষ আল আকসা মসজিদে ইহুদিদের উপাসনালয় নির্মাণে বেন গুইয়ের বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছে, এই অঞ্চলকে ধর্মযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবেই ইসরায়েল এই পদক্ষেপ নিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ আরও বলেছে, ইসরায়েলকে আমেরিকার রাজনৈতিক, সামরিক এবং আর্থিক সহায়তা গণহত্যা এবং মুসলমানদের পবিত্র স্থাপনাগুলো ধ্বংসে ইসরায়েলকে আরও বেপরোয়া করে তুলেছে। এই বিষয়ে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে বলেছে, মুসলমানদের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত আল আকসা মসজিদে হামলার জন্য ইসরায়েল সরকারের তহবিল বরাদ্দের সিদ্ধান্ত উত্তেজনাকে বিপজ্জনক মাত্রায় নিয়ে যাবে। ইসরায়েল আগুন নিয়ে খেলছে এবং এই অঞ্চলকে ধর্মযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, তবে ইসরায়েলকে এর জন্য চরম মূল্য দিতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক। দেশটির স্থপতি এবং প্রথম প্রেসিডেন্ট মোস্তফা কামাল আতাতুর্ক সহ পূর্বপুরুষদের কাছে ফিলিস্তিনের সম্পর্ক ছিল সবকিছুর ঊর্ধ্বে। একই সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য তুরস্কের প্রতিশ্রুতি জারি থাকার ঘোষণা দেন তিনি। শুক্রবার তুর্কি মিলিটারি একাডেমির স্নাতক অনুষ্ঠানে ফিলিস্তিনের প্রতি তুরস্কের সমর্থনের গুরুত্ব তুলে ধরেন এরদোগান। এরদোগান বলেন, যারা বলে আমরা জেরুজালেম নিয়ে চিন্তা করি না, সে এই জাতির ইতিহাস জানে না। ইসরায়েলের জোরপূর্বক দখল করা জেরুজালেমের সঙ্গে তুরস্কের 4 শতাব্দীর ইতিহাস জড়িয়ে আছে। অটোমান সাম্রাজ্যে দীর্ঘ কয়েকশো বছর তুরস্কের অধীনে ছিল জেরুজালেম সহ আরব বিশ্বের বিস্তীর্ণ অঞ্চল। তুর্কি রাষ্ট্রপ্রধান আরো বলেন, আমরা জেরুজালেম থেকে আমাদের মুখ ফিরিয়ে নিতে পারি না। ইস্তাম্বুল এবং জেরুজালেমকে আলাদা করতে পারে।
1967 সালে আরব ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনের পূর্ব জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। এরপর 1980 সালে পুরো জেরুজালেমের দখল নেয় তারা। তখন একরকম জোর করে জেরুজালেমকে নিজেদের রাজধানী ঘোষণা করা হয়। ইসরায়েলের সঙ্গে আপোষ করা অসম্ভব বলে মন্তব্য করেছেন ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি। এ কারণ হিসেবে তিনি বলেছেন, ইসরায়েল সব ধরনের আন্তর্জাতিক আইন ও বাধ্যবাধকতা লঙ্ঘন করছে এবং এটি কোনো মৌলিক নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল নয়। আল হুথি বৃহস্পতিবার রাতে ইয়েমেনের টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল এমন একটি শত্রু যার সঙ্গে কেউ শান্তি স্থাপন করতে পারে না, কারণ এটি সব ধরনের রেড লাইন এবং সকল নিয়ম নীতি ও আইন একের পর এক লঙ্ঘন করে যায়। গত বছরের 7 অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে আসছে হুথি আনসারুল্লাহ আন্দোলন। যতদিন গাজা ইহুদিবাদী পাশবিকতা চলবে ততদিন এই হামলা বন্ধ করা হবে না বলে প্রত্যয় জানিয়েছে হুথিরা। আব্দুল মালিক আল হুথি বলেন, উত্তর গাজার বানি সালেহ মসজিদে ঢুকে ইসরায়েলি সেনারা পবিত্র কুরআনের পৃষ্ঠা ছিঁড়ে তাতে আগুন ধরিয়ে দিয়েছে এবং সে দৃশ্য ভিডিও করে প্রচার করেছে। তিনি বলেন, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে যেসব মুসলমানদের টনক নড়েনি তাদের ইমানে মারাত্মক ঘাটতি রয়েছে। ইয়েমেনের হুথি নেতা বলেন, ইসরায়েল যে পর্যায়ের পাশবিকতা ও নৃশংসতা চালাচ্ছে তা গোটা আন্তর্জাতিক সমাজের জন্য অবমাননাকর। তিনি জেরুজালেম আল কুদস শহরে মুসলমানদের প্রথম কেবলা আল আকসা মসজিদে অনুপ্রবেশ করে উগ্রবাদীদের অবমাননাকর আচরণের তীব্র নিন্দা জানান। সরকারকে ক্ষমতাচ্যুত করতে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা করছে মালদ্বীপের বিরোধী দলগুলো, এমন অভিযোগ করেছেন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। মালদ্বীপের স্থানীয় গণমাধ্যমের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে ডেবিট ও ক্রেডিট কার্ড থেকে বিদেশি লেনদেন স্থগিত করার ঘোষণা দেয় মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংক। এতে খবর ছড়িয়ে পড়ে যে মালদ্বীপের ব্যবহারযোগ্য ডলারের রিজার্ভ ফুরিয়ে মাইনাসে চলছে। স্বভাবতই এই খবরে দেশটির জনগণের মধ্যে আশঙ্কা ছড়িয়ে পড়ে। আন্তর্জাতিক লেনদেন স্থগিত করা মানে দেশে কোনো রিজার্ভ নেই। এতে বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে দেশের আমদানি রফতানি থমকে যায়। তবে কয়েক ঘন্টা পরেই ডেবিট ও ক্রেডিট কার্ড থেকে বিদেশি লেনদেন স্থগিতের সিদ্ধান্তটি প্রত্যাহার করে নেয় মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংক। এই পরিস্থিতিতে নিজ দল পিপলস ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে বৈঠকে বসেন মোহাম্মদ মুইজু। তার অভিযোগ, কেন্দ্রীয় ব্যাংক তার সঙ্গে পরামর্শ না করেই এমন সিদ্ধান্ত নিয়েছিল। মুইজু এবং তার দল পিএনসির নেতাদের দাবি, বিএমএল এর ওই সিদ্ধান্তের নেপথ্যে হাত রয়েছে বিরোধী দলগুলোর। সরকার এই প্রশ্ন তুলেছে যে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ ফুরিয়ে যাওয়ার ঘোষণার সঙ্গে সঙ্গে কিভাবে সাংবাদিক সম্মেলন করলেন সাবেক অর্থমন্ত্রী।
এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ 2020 সালের নির্বাচনের সময় তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। নিজের লেখা নতুন এক বইতে এমন দাবি করেছেন তিনি। পলিটিকোর প্রতিবেদন মতে, সেভ আমেরিকা নামে ট্রাম্পের বইটি আগামী সপ্তাহে প্রকাশিত হবে বলে জানা গেছে। ওই বইতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে বেআইনি কিছু করলে জাকারবার্গকে আজীবন কারাগারে থাকতে হবে। জাকারবার্গ ও ট্রাম্পের দ্বন্দ্ব অনেক দিনের। 2021 সালের 6 জানুয়ারি ট্রাম্পের সমর্থকেরা মার্কিন পার্লামেন্ট ভবন ক্যাপিটাল হিলে হামলা চালানোর পর দিনই ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়। অভিযোগ, ট্রাম্পের ফেসবুক পোস্টে সহিংসতায় যুক্ত থাকা লোকজনের প্রশংসা করা হয়েছে। 2023 সালের ফেব্রুয়ারিতে ট্রাম্পের অ্যাকাউন্ট আবার চালু করা হয়। তবে ভবিষ্যতে নীতিমালা লঙ্ঘনের হুমকির কথা বলে তার অ্যাকাউন্টের বিরুদ্ধে শাস্তি আরও বর্ধিত করা হয়। 3 বছর পর চলতি বছরের জুলাইয়ে ট্রাম্পের উপর থেকে বিধিনিষেধ তুলে নেওয়া হয়। ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরে পান ট্রাম্প। অন্যদিকে ট্রাম্প নিয়মিত জাকারবার্গের বিরুদ্ধে গত প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ করে আসছেন। এবার বই লিখে তাতে আবারও ফেসবুক প্রতিষ্ঠাতার বিরুদ্ধে অভিযোগের তোপ দাগলেন তিনি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এবার আফগানিস্তানকে এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে পুতিনের রাশিয়া। ইসরায়েলের গোপন উদ্দেশ্য ফাঁস, তীব্র প্রতিক্রিয়া মুসলিম বিশ্বে। ফিলিস্তিনিদের রক্ষা করার পবিত্র দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক, এরদোগানের ঘোষণা। সব ধরনের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে ইসরায়েল, তাদের সঙ্গে আপোষ করা অসম্ভব বললেন আল হুথি। মালদ্বীপে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা বিরোধীদের, অতঃপর যা ঘটল। ফেসবুক কর্ণধার জাকারবার্গকে আজীবন কারাগারে রাখার হুমকি ট্রাম্পের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।